হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। শুধুমাত্র মনটা একটু খারাপ, কারণ আজকে সকালে ঘুমটা ভাঙলো আর কি সমুদ্রের গর্জনে। দেখতে পাচ্ছ আমি খুবই সমুদ্রের কাছাকাছি অবস্থান করছি। এখন সকাল সাতটা বাজেনি এখনো, তো সকালটা কত সুন্দর। আর এখানে একদম ফ্রেশ এয়ার সমুদ্র। তো আজকে কক্সবাজার থেকে আমরা চলে যাচ্ছি, তাই একটু খারাপ লাগছে, আসলে মিস করব অনেক। ঘুম থেকে উঠেই এই ভিউটা প্রচুর পরিমাণে মিস করব। আর এখন খুবই সকাল, তাই বিচে তেমন কেউ নেই বললেই চলে। তারপরেও দু একজন যারা সকালের ফিলটা নিতে চায়, সকালে ফ্রেশ এয়ারটা নিতে চায়, তারা বিচে আছে, বাট সেটা খুবই সামান্য। এখানে সবচেয়ে বেশি মানুষ থাকে হচ্ছে বিকালের দিকে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, সমুদ্রের ঢেউয়ের সাথে সাথে বেশ কিছু শামুক ও ঝিনুক চলে আসছে। তো সমুদ্রের এই ভিউটা দেখলে আসলে মনটাই ভালো হয়ে যায়। মনে যতই দুঃখ থাকুক মনটা ভালো হয়ে যায়। আল্লাহর সৃষ্টি আসলেই অনেক অপরূপ সুন্দর। মানে মনের ভিতরে যতই অশান্তি থাকুক না কেন, এই সমুদ্রের বিশালতার দিকে তাকালে সব দূর হয়ে যায় এবং মনটা ভালো হয়ে যায়। আর এখন আমি যে ফ্রেশ ফ্রেশ এয়ারটা নিচ্ছি, এটা তো আসলে বলে বোঝানো সম্ভব না। এটা মানে আমি বুঝতে পারতেছি যে কেমন ফিল হচ্ছে। কাল থেকে আবার শুরু হবে ঢাকার সেই কনক্রিটের জীবন, ইট পাথরের জীবন, যেখানে এরকম ফ্রেশ এয়ার নেই, এয়ারই নেই, ফ্রেশ এয়ার তো অনেক দূরের কথা। এখন ঢাকায় যে পরিমাণ গরম, সেখানে বাতাস কই পাবো? তো তাই মনটা খারাপ যে খুব মিস করবো এই ভিউটা। প্রত্যেকদিন সকালে ঘুম থেকে উঠে কিসের টানে যেন অটোমেটিক চলে আসি এই ব্যালকনিতে, এসে সমুদ্রের দিকে তাকিয়ে থাকি বেশ কিছুক্ষণ। দেখো মানুষ সমুদ্র পাড়ে এসেছে ঝিনুক কুড়াতে।
অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকি এই সমুদ্রের দিকে আর ভাবি যে এই সমুদ্রের শেষ কোথায়? চারিদিকে শুধু পানি আর পানি। দূর আকাশে সমুদ্র এবং আকাশ একসাথে মিলিত হয়েছে, এরকমটাই মনে হয়। এ যেন এক অসাধারণ দৃশ্য। আর সমুদ্রের ঢেউয়ের যে গর্জনটা, এটা ভয়ঙ্কর রকমের সুন্দর একটা সাউন্ড। এটা যখন কাছে যাওয়া যায় তখন ভয় লাগে, বাট দূর থেকে ভালোই লাগে। তো এটা খুবই মিস করব, এটা ভাবতেই আসলে অনেক কষ্ট লাগছে। আল্লাহ জানে আবার কবে আসা হবে। মাঝে মাঝে মনে হয় আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আমি এখানে সমুদ্রের তীরে একটা ঘর বানাতাম, বানিয়ে এই সমুদ্রের সাথে বসবাস করতাম। কিন্তু আসলে সেরকমটা তো সম্ভব না। দেখো এদিকে যে দোকানগুলো স্ট্রিট ফুডের, এটা বিকালে ওপেন হয়, আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি, এটা এখন বন্ধ। তো সকালবেলার এই ফ্রেশ এয়ারটা আসলেই অন্যরকম। দেখো এই পাশে অনেকগুলো ঝিনুক চলে আসছে এবং বড় বড়। বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে আমার ভিডিও দেখছো তাদেরকে অনুরোধ, আমার ফেসবুক পেজটি ফলো করে দিও। দেখো সকালবেলা বের হয়েছে সমুদ্র ভ্রমণে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো। আর এরপরে নতুন কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে তোমাদের সাথে হাজির হব। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।